Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে আরেক ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব, যেই অঙ্কগুলো প্রায়ই তোমরা পরীক্ষাতে দেখে থাকবে। দেখো তাহলে আলোচনা আমরা আজকের অঙ্কে শুরু করছি। প্রথম প্রশ্ন আছে, দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল কুড়ি হলে সংখ্যা দুটি কত? এই হলো আমাদের আজকের অঙ্ক। এই অঙ্কটা আমি তোমাদেরকে দুটো প্রসেসে করা শেখাবো, একটা হলো ভেঙে ভেঙে আর একটা হলো শর্টকাট। তাহলে চলো প্রথমে আমি তোমাদেরকে জিনিসটা একেবারে বুঝিয়ে ভেঙে ভেঙে করাচ্ছি। দেখো আমাকে অঙ্কটা কি বলেছে সেই ওয়াইজ আমি আগে অঙ্কটা করব। কি বলছে, দুটো সংখ্যার যোগফল, তাহলে ধরি সংখ্যা দুটি, কি কি ধরবো আমরা, এ ও বি, এটা ধরতে পারি। এবার কি বলেছে, দুটো সংখ্যার যোগফল ষাট, তাহলে এ ও বি সংখ্যা দুটো হলে যোগফল কত হবে? তাহলে দেখো আমরা কি করব, এ প্লাস বি সমান কত পাচ্ছি ষাট। এবার কি বলেছে, এবং বিয়োগফল কুড়ি হলে, তাহলে এ মাইনাস বি যদি করি তাহলে আমাদের কত হয়ে যাবে, কুড়ি হয়ে যাবে, এটা বলেছে। এবার দেখো আমরা কি করব, কি করব, যোগ করব। দেখো প্লাস বি মাইনাস বি কেটে যাবে, কেটে গেল। এখানে এ এ কি হয়ে যাবে, টু এ হয়ে যাবে। আর ষাট আর কুড়ি কত হয়ে যায় আমাদের আশি। দুইকে যদি আশি দিয়ে কাটি কত পাবো, চল্লিশ। এর মান আমরা কত পেয়ে গেলাম তাহলে চল্লিশ, তাই তো? তাহলে এর মান আমরা একটা পেয়ে গেলাম। এবার বলেছে কি বি এর মান কত, মানে পরের সংখ্যাটা কত। এবার বি এর মান আমরা কিভাবে পাবো, দেখো আমি এখানে এ প্লাস বি সমান পেয়েছি ষাট, তাই তো? এবার দেখো আমি এখানে মান বসাবো, কিভাবে মান বসাবো, এ এর মান কত বসাবো চল্লিশ, আর বি এর আমি মান জানি না তাই বি লিখে দিলাম, আর এখানে ষাট লিখে দিলাম। এইদিকে আছে প্লাস, এইদিকে গেলে হয়ে যায় মাইনাস, বা বি সমান কত পেয়ে গেলাম আমরা এখানে ষাট বিয়োগ চল্লিশ করলে কত হয়ে গেল, বি সমান কুড়ি। দেখো এখানে আমরা এ এর মান তাহলে কত পাচ্ছি, এ এর মান পেয়ে যাচ্ছি চল্লিশ আর বি এর মান পেয়ে গেলাম কুড়ি। এখানে আমরা এবার লিখে দিতে পারি, অতএব সংখ্যা দুটি হলো কত হলো দেখো চল্লিশ ও কুড়ি। এটা এক ধরনের অঙ্ক হলো। এবার দেখো এটা আমি ভেঙে ভেঙে করলাম, এবার আমি শর্টকাটে করা শেখাবো। কিভাবে শর্টকাট, দেখো আমি এই ফাঁকা জায়গায় করছি। আমাকে এখানে কি বলে দিয়েছে, দুটো সংখ্যার যোগফল ষাট, খুব ভালো কথা, ষাট লিখে দাও, বিয়োগফল কুড়ি, তাই তো? তাহলে এখানেও আমি একবার ষাট লিখি, এবার কুড়ি, এখানেও আমি কুড়ি লিখব। এই সংখ্যা দুটোকে আমি একবার যোগ করব আর একবার বিয়োগ করব। দেখো তো এই সংখ্যাগুলো আসে কিনা। যোগ করলে হয়ে যায় আশি আর বিয়োগ করলে কত হয়ে যায় চল্লিশ, তাই তো? এবার আমরা কি করব, দুই দিয়ে দুটোকেই ভাগ করব। দেখো কি হয়, এখানে চল্লিশ হয়ে যাবে কাটাকাটি করলে, আর এখানে কুড়ি হয়ে যাবে। আমি এখানে কি পেয়ে গেলাম চল্লিশ আর কুড়ি, তাই তো? তাহলে এই শর্ট প্রসেসটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরীক্ষায়, চাকরির পরীক্ষায় তোমাদের কিন্তু এই শর্ট প্রসেসেই অঙ্কটা করে বুঝতে হবে।
এরপরে দেখো দুই নম্বর অঙ্ক, একই রকমের অঙ্ক দিয়েছি, এটা কিন্তু আমরা শর্টকাট প্রসেসে করব, আর তোমরা কিন্তু এটা ব্রটে করে তারপরে শর্ট করবে। দেখো কি আছে প্রশ্নটা পড়ে নাও। দুটো সংখ্যার যোগফল তিনশো কুড়ি ও বিয়োগফল কুড়ি হলে সংখ্যা দুটি কি কি? বুঝতে পেরেছো? দেখো আমি তোমাদেরকে কি বলেছিলাম আগে, যোগফল আর বিয়োগফলটা যে বলে দেবে সেই সংখ্যাগুলোকে আমি আগে লিখবো। প্রথমে বড় সংখ্যা লিখবো, তারপরে ছোট সংখ্যা। সেমভাবে প্রথমে বড় সংখ্যা তারপরে ছোট সংখ্যা। একবার এটা যোগ করব, একবার বিয়োগ করব। দেখো যদি যোগ করি কত হয়ে যায়, শূন্য দুই দুয়ে চার আর তিন নেমে যাবে। এরপরে দেখো শূন্য দুই দুই এখানে কি হয়ে যাবে শূন্য, আর এখানে তিন নেমে গেল, হলো তো? তাহলে দেখো এখানে এবার আমরা কি করবো, এটাকে দুই দিয়ে ভাগ করে দেবো। করো, দুই দিয়ে করলে কত হয়ে যাবে, দুই এককে দুই, দুই সাথে চোদ্দো, শূন্য। এটাই করো, দুই এককে দুই, দুই পাঁচে দশ, শূন্য। আমরা এখানে সংখ্যা দুটো তাহলে কি কি পাবো? দেখো একটা পেয়ে গেলাম একশো সত্তর আর একটা পেয়ে গেলাম একশো পঞ্চাশ। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এই অঙ্কগুলো করার পর যদি আমাদেরকে বলে বড় সংখ্যা কি আর ছোট সংখ্যা কি, তাহলে আশা করি তোমরা সবাই পেরে যাবে। তাহলে একশো সত্তর কি হয়ে যাচ্ছে বড় সংখ্যা, আর একশো পঞ্চাশ কি হয়ে যাবে ছোট সংখ্যা, তাই তো? তাহলে এটা হয়ে গেল আরেক ধরনের টাইপ। এরপরে দেখো তিন নম্বর অঙ্ক কি বলেছে আমাদের, দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? বুঝতে পেরেছো আশা করি এই অঙ্কটা। আমরা এখানে কি করব দেখো, আমি প্রথমেই বলেছি কি আমরা একবার এই দুটোর যোগ করব, একবার বিয়োগ করব, কিন্তু এখানে আমাদেরকে প্রশ্ন বলে দিয়েছে বৃহত্তম সংখ্যা বের করতে, শুধু সংখ্যা দুটো কিন্তু বলেনি। তখন আমরা কি করব, একশো তিরিশ আর দশ যোগ করব, যোগ করে যত হয় তার সাথে আমরা দুই ভাগ করব, যেটা পাবো সেটাই কিন্তু হবে বৃহত্তম সংখ্যা। কেন দেখো, যোগফল হলে কিন্তু সংখ্যাগুলোর কি হয়, যেটা যোগফল যেটা হয় সংখ্যা দুটোর যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কি হবে, বেশি হবে। তার জন্য এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে যেই সংখ্যাটা পাবো সেটা হয়ে যাবে বড় সংখ্যা। আর যদি বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু মানটা কমে যাবে, তাই না? তাহলে বিয়োগফলের মানটা কমে যাবে। তাই যখন আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বলবে তখন আমরা একবার যোগ একবার বিয়োগ করব না, তখন আমরা একেবারে বিয়োগ করে দেব। বুঝতে পেরেছো? ঠিক যেমন এই বৃহত্তম সংখ্যাটিতে তোমরা করলে। আর এই প্রশ্নর উত্তরটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে do like and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।